বউ সুলতান গিয়াসুদ্দিন আজম শাহ রহমতুল্লাহ আলাই শিকার করতে গেছেন শিকার করতে গিয়ে ভুল ক্রমে হরিণ শিকার না করে একটা বৃদ্ধার নাতনিকে তিনি হত্যা করে ফেলছেন এই বৃদ্ধা কাজীর কোর্টে গিয়ে মামলা দায়ের করেছে স্বয়ং সুলতানের নামে একটা দেশের চিফ এক্সিকিউটিভ তিনি তার বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে মনে করেন কাজী তলব করেছেন সুলতানকে আসেন আপনি বৃদ্ধের সন্তানকে কেন হত্যা করেছেন নাতনিকে ওই কাজই তখন বলতেছেন আপনি কাঠগড়ায় দাঁড়িয়ে বৃদ্ধের ফয়সলা করেন সুলতান বলতেছেন ইসলামের বিধান তিনটা হয় হত্যার বদলায় হত্যা করা হবে নয় আপনি রক্ত রক্তমূল্য নিয়ে আমাকে মাফ করে দিবেন আর চাইলে এমনি মাফ করে দিতে পারেন বৃদ্ধা যখন এই দৃশ্য দেখেছে সে ভিআইপি না ভিভিআইপি না সচিবের দাদি না কোনো এমপি মন্ত্রীর সাথে তার রিলেশন নেই একজন সাধারণ কৃষকের স্ত্রী যার এই কুলে কেউ নেই একটা সন নাতনি ছিল মারা গেছে এই অসহায় নারী যখন কাজীর কোর্টে মামলা দায়ের করেছে কাজী তলব করেছে ওই দেশের চিফ এক্সিকিউটিভকে চিফ এক্সিকিউটিভ অপরাধী আসামির বেশে কাজীর কোর্টে দাঁড়িয়ে বলতেছে আমি আত্মসমর্পণ করতেছি ইসলামের বিধান অনুসারে যে কোনো একটা ফয়সালা আমার ওপর আরোপ করতে পারেন বৃদ্ধ এই দৃশ্য দেখে তাকে মাফ করে দিয়েছে কাজির কোর্ট থেকে সুলতান গিয়াশদ্দিন আদম শাহ চলে যাচ্ছেন কাজী ডাক দিয়েছে সুলতান এদিকে আসেন নিজ থেকে একটা চাবুক বের করে বলেছেন সুলতান যদি আজকে আপনি উল্টাপাল্টা করতেন যে আপনি সুলতান এই ক্ষমতা খাটিয়ে আপনি প্রধানমন্ত্রী এই ক্ষমতা কাটিয়ে আপনি রাষ্ট্রপতি এই ক্ষমতা কাটিয়ে অপরাধ থেকে নিষ্কৃতির দায় করতেন দাবি করতেন আমি চাবুক পেটা করে আপনাকে সাহস্তা করে দিতাম সুলতান জিয়াস উদ্দিন শাহ তার খাপ তলোয়ার থেকে খাপ থেকে তলোয়ার বের করে বলতেছেন যদি আপনি বিচারের ক্ষেত্রে নাইন স্থাপে করতেন আমি তোলোয়ারকে আপনার কল্লা ফেলে দিতাম